শোনেন বাফ নবীজি বলছেন উম্মত আখেরাতের পরিচয়ে পরিচিত হও দুনিয়ার পরিচয়ে পরিচিত হও না দুনিয়ার পরিচয়ে পরিচিত হও না আখেরাতের পরিচয়ে পরিচিত হও এর তাহালাতি দুনিয়া মুদবেরা ওয়ার তাহালাতি আখিরাতু মুকবিলা নবীজি বলেন উম্মত প্রতিনিয়ত দুনিয়া তোমার পিছনে যাচ্ছে প্রতিনিয়ত আখেরাত তোমার আগে সামনে আসছে প্রতি ঘন্টা যায় তো দুনিয়া আমার পিছনে যায় প্রতি ঘন্টা যায় তো আখেরাত এক ঘন্টা আমার সামনে আগায় ঠিকই না বলেন এজন্য আল্লাহ নবী বলেন আখেরাতের পরিচয় পরিচয় হও দুনিয়ার পরিচয় না লোকে যদি বলে সুদখোর ঘুসখোর চেনাখোর মদখোর গাঁজাখোর পুট্টাখোর খোর হারাম খোর লম্পট চরিত্রহীন চোর ডাকাত ছিনতাইকারী দুর্নীতিবাজ লম্পট বেহায়া বেপর্দা এই বন্ধু এগুলো তো দুনিয়ার পরিচয়ে পরিচিত হইলা কিন্তু মোমেনের পরিচয় হওয়া উচিত লোকটা দিনদার লোকটা মোত্তাকি লোকটা নামাজি লোকটা সেচদাওয়ালা লোকটা জিকিরওয়ালা লোকটা তসবিওয়ালা তাহাজুদওয়ালা তেলাওয়াতওয়ালা লোকটা আল্লাহওয়ালা এমন পরিচয় লাগাও আখেরাতের পরিচয় কোন পরিচয় আখেরাতের পরিচয় শুধু ডাক্তার শেষ কথা না শুধু ইঞ্জিনিয়ার শেষ কথা না শুধু ব্যারিস্টার শেষ কথা না শুধু অ্যাডভোকেট শেষ কথা না বরং আল্লাহ দিনদার মুতাকি মোমেন সেজদাওয়ালা তসবিওয়ালা তিলাওয়ালা বন্দিগিওয়ালা এটা মোমেনের আখিরি পরিচয় ইমানদারের আখিরি পরিচয় আখেরি পরিচয় আখেরাতের পরিচয় লাগাল কুনু আবনা আল আখেরা নবী সাল্লাল্লাহু আলাইহি বলেন আখিরাতের সন্তান হও আখিরাতে ওয়ালা তাকুনু আবনা আদ দুনিয়া দুনিয়ার সন্তান হইও না অনেক নওজোয়ান আমি জানি চারদিকে আপনারা পড়া লেখার করা মানুষ সব নওজোয়ান ভাই পড়া করো মাশাআল্লাহ পড়ো ভাইয়া কোনো মানা নাই জেনারেলের একবারে ভালো ইউনিভার্সিটিতে পড়েন কোনো সমস্যা নাই একেবারে হিমালয় পর্বত সমান যেন আপনার ডিগ্রি হয় যোগ্যতা হয় আমি দোয়া করি কোনো সমস্যা নেই কিন্তু আল্লাহকে ভুললেন কেন এই মুসলমানের বাচ্চা প্রাণ শরীফ পড়তে পারেন না কেন সেজা দিতে জানেন না কেন কি শিখলেন কি বুঝলেন কারে চিনলেন বলেন বাংলা বই রিজিক দেয় না আসমানওয়ালা রব রিজিক দেয়

আল্লাহ বলে তোমাদের রিজিক আসমানে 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 যা কিছু ওয়াদা দেওয়া হয়েছে সব কিছুর কোথায় আমাদের দাওয়াত এক বিশ্ববিখ্যাত মুরব্বী ছিলেন হযরত মাওলানা ওমর পালন পুরি রহমাতুল্লাহ আলাই উনি বলতেন যে ভাই মসজিদের পানির টাঙ্কি মনে করেন পাঁচশো লিটার একটা পানির টাঙ্কি এটা দিয়া পাঁচটা ট্যাপ লাগাইছে অজু করবার জন্য এখন মুসল্লি বাইরে গেছে এই জন্য কমিটি পাঁচটা ট্যাপের লগে আরও পাঁচটা ট্যাপ লাগাইছে এখন ট্যাপ দশটা এখন প্রশ্ন হইল ওই পাঁচটা ট্যাপ দিয়া পানি পড়লে পানি যখন শেষ হইত তখন পাঁচশো লিটার টাঙ্কির কতটুকু পানি শেষ হইত বলেন না মানে পাঁচটা ট্যাপ দিয়া যদি পানি পড়া শেষ হয় কয় লিটার পানি শেষ হয়েছে আচ্ছা এখন যখন ট্যাপ লাগাইছে আরো পাঁচটা এখন তো হয়েছে দশটা ট্যাপ এখন দশ ট্যাপ দিয়া পানি পানি শেষ শেষ এখন কয় লিটার দিয়েছে আরো না পাঁচটা ট্যাপ বাড়ল কথা বলেন না কেন হ্যাঁ বুঝছেন কি না বলেন না কেন এখানে ট্যাপ বাড়লে কোনো লাভ নাই পানির টাঙ্কি তো কয় লিটার তাইলে বাড়াইতে হইলে কোনটা বাড়াইতে এক হাজার লিটার করতে হবে এ উনি কথাটা বলতেন যে বান্দা বুঝা উচিত আমাদের হে আল্লাহর বান্দা তুমি তোমার হাজারো ধাঙ্গা বাড়াইয়া লাভ নাই আসমান ওয়ালার ফায়সালা যেটা ওইটাই কার্যকর হবে ওইটাই কার্যকর হবে এন ট্যাপ বাড়াইয়া লাভ নাই ওইখানে আসমান ওয়ালার কাছে বাড়ানো উচিত অফিস সামা ইরিস্কো রিজিক তো আসমানে

তবে অমানু নাজ্জিলুহু ইল্লা মালুম আমি কিন্তু দুনিয়াতে পাঠাই নাজিল করি পরিমাণ মতো আমার কাছে আছে অগণিত কিন্তু আমি দুনিয়াতে দেই পরিমাণ মত দুনিয়াতে দেই কি মতো এ আপনি যদি টেনশান করে না আরে আমি থাকতে মরে গেলে আমার জিফুত সংসারের কি অবস্থা হবে এখন আল্লাহ যদি কয় যাচ্ছা। যেমন আমি আনিসুর রহমান আমার ছেলে মেয়ে চারজন আর আমার বউ একজন তো কয়জন হইল ছয়জন ওই ছয়জন আমি আমার বিবি দুইজন আর আমার বাচ্চা কাচ্চা চারজন তো কয়জন হইল এখন আল্লাহ যদি বলে আনিস তুমি যে তুই টেনশন করতে আছো তুমি মরে গেলে তোমার জিফুতের কি অবস্থা জানি হইব এক কাজ করো তুমি এবং তোমার জিফুত মিলাইয়া মোট হায়াত মনে করেন দুইশো বছর তো দুইশো বছরের আলুগুলা দিয়া লাই বোঝেন না কথাটা যে তো এটা ফেরেশনিত পরে গেছো তো দুইশো বছর যা ফ্যামিলির আলু লাগবে আলু ডি নি আলু ডি থুইব কই আনার ভাই কয় না কয় না কয় না আলু এগুলো রাখবে কই কথা বুঝছেন না আপনার আপনি এগুলো থুইবেন কো পেঁয়াজ রাখবেন কই তো আপনার ফ্যামিলির আগামী নব্বই বছরের আলু চাল ডাল তেল সাবান দিয়ে আলাপ আপনি এটি রাখবেন কো আর এটি যে ফসা ধরবো তিন দিনের মাথায় সুবহানাল্লাহ এইজন্য আল্লাহ বলে আরে বান্দা আমার কাছে আছে তো অগনিত কিন্তু আমরা নুনযিলুহু ইল্লা বিকাদারি মআলুম আমি তো نازিল করি পরিমাণ মত পরিমাণ মত পরিমাণ সুবহান अजीমুল شان কথা মালিক এই এক কথা বুঝলেই তো যথেষ্ট কেন আমি অস্থিরতা করব আমার আগে যারা পৃথিবীতে গেছে তারাও তো রিজিক পাইছে তো আমার পরে যারা পৃথিবীতে থাকবে তারাও তো রিজিক পাবে কথা বলে তো তো আমনে ময়রা গেলে আমনের জিফুত চলবে কেমনে আমনের বাপ মরছে আর আমনে চলছেন যেমনে এমনে আমার কথা কয় না বোঝেন নাই কথা আপনি যে বললেন আমনে মরে গেলে আমনের জিফুত চলবো কেমন তো আমনের বাপ মরছে আমনে চলছেন কেমনে তো এমনি চলবো এরাও এভাবে চলবে এই জন্য দয়া করে নাফরমানির ওই রাস্তা পছন্দ না করা হারামের ওই রাস্তার ইজ্জত নাই গুনাহের মধ্যে তৃপ্তি নাই অবৈধ উপার্জনের মধ্যে সম্মান নাই কোন কোন না ইজ্জত করে না কোন কেউ ইজ্জত দেয় না কেউ ইজ্জত দেয় না বেটা আমি চ্যালেঞ্জ করলাম কোনো সুৎখোর কেউ নেককার বলে না কোন চরিত্রহীন লম্পটকে কেউ উত্তম বলে না লোকটা তো দুর্নীতিবাজ লোকটা তো হারামখোর লোকটা তো চরিত্রহীন মানুষে দেখলে কইব উনি বাইজিদ দোস্তম বা বা মানুষে বেউকুব মানুষে চিরা খায় আর আমনে ভাত খান মানুষে বুঝে না চিটার বাটার মানুষ চিনে না হ্যাঁ আমনে হুদা ভাত খান আর আমরা চিরা খাই বলব অতএব নাফরমান নাফরমান হিসাবেই পরিচিত হয় ইমানদার ইমানদার হিসাবেই পরিচিত হয় হ্যাঁ হ্যাঁ এই জন্য দোস্ত আরবি একটা প্রবাদ আছে আমরা ছাত্র জীবনে পড়ছি অফিকা অলিন না আছে আরবিতে বলে তোমারও দোষ আছে মানুষেরও চোখ আছে নাই মানুষেরও কি আছে অফিকা অয়ু তোমারও আয়েব আছে ভরা না আছে আুন মানুষেরও চোখ আছে আড়াল করবা কেমন লুকাইবেন কেমন লুকাইবেন কেন এজন্য আল্লাহনবী সাল্লাম বলছেন রাত গভীরের একাকিত্বের গুণা যদিও সে ভেবেছিল জগতের কেউ দেখে নাই খোদার কসম আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলেন একাকিত্বের সেই গুণাটাও দিনের আলোর প্রকাশ্যে আল্লাহ তালা তার চেহারার মধ্যে ভাসিয়ে এজন্য মানুষ দেখলেই বুঝে দেখলেই বুঝে আরে তারে দেখতে দি ফুটটা ঘরের মতো লাগে ইরে দেখতে তো বাবা ঘোরের মতো লাগে হ্যাঁ সিটারের মতো লাগে দেখতে তো বেড়া এই জন্য মানুষ ঠিকই বুঝে মানুষ ঠিকই বুঝে আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলছেন আবার ইজা কাসুরা সালা তুহু ফিল লাইল হাসুনা ওয়াজহু ফিন নাহার রাতের অন্ধকারে যার নামাজের সেজদা বাড়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দিনের আলোতে তার চেহারার সৌন্দর্য উজ্জ্বলতাও বাড়ে অতএব একাকিত্বের গুণ দিনের আলোয় মানুষ পায় সেজ দাও দিনের আলোয় মানুষ টের মানুষ ঠিকই বুঝে এই জন্য আমরা প্রিয় ভাই আমরা মুসলমান আমরা মৌমেন আমরা গাফিল হলে চলবে না আমাদের জিন্দিগি আখেরাত আমাদের জিন্দিগি আখেরাত বলেন আমাদের জিন্দিগি কি আমাদের প্রস্তুতি আখেরাত আমাদের রাত আখেরাতের জন্য আমাদের দিন আখেরাতের জন্য আমাদের হাসি আখেরাতের জন্য আমাদের কান্না আখেরাতের জন্য আমাদের চব্বিশ ঘন্টার জিন্দিগি আখেরাতের জন্য আখেরাতের জন্য অনেক শিক্ষিত মানুষ আছেন আপনারা অনেক সময় আম বলেন বিদ্রুপ করে যে হুজুররা আর হুজুর রাহ না কেবল আসমানের উপরের কথা কথা আর মাটির তলের বলে আমিও বলি ভাই দূরে যদি আল্লাহ আমার জন্য কবুল করে যথেষ্ট আপনি আরো কইয়ের কোনো অসুবিধা নেই এ আমরা এর দূরে জানি আপনি মনে করেন আমি আপনি যেদ্দুর বুঝছেন ওই এর দূরে আমি এর দূরে বুঝি আমি আসমানের উপরের কথা আর মাটির তলের কথাই জানি মাঝখানের কথা জানি না জানি না বাকি ভাত তরকারি খাই দুপুরে ভাত খাইছি না খানা অসুবিধা হয়েছেন আপনি যে বেশি বুঝা বেশি ভাত খাইয়ে এমন আপনি কোনো বালতি দিয়ে ভাত খান না দিয়ে আমরাও ফেলেট দিয়ে ভাত খাই আপনি আহামরি কি দুনিয়া ভোগ করছেন কি দুনিয়া ভোগ করছেন না নাফরমান দুনিয়া বেশি কি ভোগ করছে যেটা ইমানদার ভোগ করে নাই কথা বলেন না কেন হ্যাঁ না ফরমান কোন দিয়ে আগায় গেছে আমরা পিছায় গেছি এখন বাজে এগারোটা আটাইশ আজকে যারা আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি এখন বাজে আজকে যারা সেজিদা দেয় নাই ওই নাফরমানদের কি আগায় গেছে বেটা বলেন পরিচয় দেন ইনসাফ করে বলেন আজ ইমানদারের যদি এখন বুধবার হয় সেজদা ওয়ালার তো নাফরমানের কি এখন শুনিবা তো তাইলে তুমি কি আগাইলা আল্লাহকে নারাজ করে কি আগাইলেন আল্লাহকে নারাজ করে কি আগাইলেন আখেরাত ভুলে কি আগাইলেন কি খাইলেন এক মুসলমান বাবা বলেন খুব বেশি দুনিয়া উপার্জন করে কি খাইলেন বাজারে আছে কি তা প্রত্যেকটা দিন বাজারের মধ্যে গেলে নির্ধারিত কয়েকটা তরকারি ছাড়া আর কিচ্ছু নেই আর কিচ্ছু নেই ফুলকপি ফাতা কফি হ্যাঁ ফুলকপি আর ফাতা এ দা ফাতা সিম সিম সৌমিন দানা তেলাফিয়া ফারবের মুরকা কক মুরগা এ শাক শাক খায় আর ইংরেজি মারেন কিত্তাক ইংরেজি কইলি কি আর একটা আলগা কিছু হয়ে যায় নাকি দেখ সারে ভেজিটেবল খায় সারে ভেজিটেবল খান সারে শাক খায় মূল আর হাক পুঁই শাক পালং শাক কলমির শাক তাহলে আহামরি দুনিয়া কি বোক করি আমি এটুকুর জন্য আখেরাত ছেড়ে দিলাম আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আল্লাহ আমাদেরকে বিবেক দান করে আমাদের পরিবর্তনের আমাদের জিন্দিগি গঠনের একটা বড় সুযোগ আমাদের সামনে মাহে রমজান বলেন আলহামদুলিল্লাহ আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিম উন্নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি গুনে গুনে বলে এই কয়টা দিন হুজুরে প্রত্যেক দিনের বয়ানে গুনে গুনে বলে যে মোমেন গুনতে থাকো মোমেন গুনতে থাকো গুনতে থাকো আজকে পাঁচটা দিন চলে গেছে ফেব্রুয়ারির তাইলে আঠাইশ দিনে এই মাস তাইলে আর আছে তেইশ দিন পহেলা মার্চ যদি রমজান হয় অথবা দ্বিতীয় মার্চ তাহলে আর তেইশ থেকে চব্বিশ দিন সামনে আছে রমজানের শুভ দিন আর বাকি কাউন্ট ডাউন করেন ও খেলার সময় আসলে বিভিন্ন পত্রিকাওয়ালারা এটা লেখে এক দিয়ে আর বাইশ দিন বাকি পরের দিন লেখে আর একুশ দিন বাকি আর বিশ দিন বাকি কাউন্টাউন অর্থাৎ আর তো এবার গুনতে থাকেন আর মাত্র তেইশ দিন আর মাত্র বাইশ দিন আর মাত্র একুশ দিন এভাবে মৌবেনের এখন গুনা উচিত মাওলা কাছে চলে আসছি মাওলা কাছে চলে এসেছি ওই দেখা যায় মাহে রমজান রমজানের গ্রান শোনা যায় আল্লাহ এত কাছে আইনা বঞ্চিত করেন না বঞ্চিত করেন না তীরে আইনা তরি ডুবাইন না মাওলা আর কয়টা দিন হায়াত দেন মৌমিনের শ্রেষ্ঠতম সিজন ইমানদারের শ্রেষ্ঠতম মৌসুম আখেরাতের শ্রেষ্ঠ মৌসুম মাহেরম রমজান মাহেরম আল্লাহ যেন বলে বান্দা আমি না এগারো মাস তোমারে বলছি গুনা ছেড়ে দাও গুনা ছেড়ে দাও গুনা ছেড়ে দাও জান্নাত কামাই করো ঠিক আছে বান্দা পারলা না শয়তানের ধোকায় নফসের ধোকায় এগারো মাস গুনায় ভরপুর করে ফেললা ঠিক আছে বান্দা আমি আরেকটা সুযোগ দিতে চাই এগারো মাস কমাইয়া আমি এক মাসে নিয়ে আসলাম একটা মাস বান্দা ইয়া আইগু আল্লাহ দীন আমানু হে ইমানদার গণ কুতিবা আলাই কুমুস্িয়া কামা কুতিবা আল্লাহ্লা দীন আমি পূর্ববর্তী সমস্ত ঈমানদার বান্দাদের মতো তোমাদের উপরেও আমি আল্লাহ একটা মাসের রমজানের রোজা ফরজ করে দিলাম আল্লাহ বলে বান্দা এগারো মাস লাগাইয়া আমি তোমারে যেই মোত্তাকি বানাইতাম সেটা এবার ওয়াদা দিলাম যাও এগারো মাস বাদ দিলাম এক মাসেই লাল্লাকুন তোমার মুত্তাকি বানায় এক মাসে জান্নাতি এক মাস কয়দিনে জান্নাতি এক মাস যে মুত্তাকি সে জান্নাতি যে মুত্তাকি সে জান্নাতি যে মুত্তাকি সে জান্নাতি এই জন্য রমজান আমাদের সামনে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে আল্লাহ ডাক দিছে কোরআনুল কারীমের দ্বিতীয় পাড়ায় দ্বিতীয় সূরা সুরায় বাকারার একশো তিরাশি নম্বর আয়াত থেকে একশো সাতাশি নম্বর আয়াত এই পাঁচটি আয়াত রমজানের উপরে মৌলিক বক্তব্য যা বলা দরকার আল্লাহ তালা কোরআনে এখানেই বলছেন এই পাঁচ আয়াত একশো তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি এজন্য আমার একটা আবদার আপনারা প্রত্যেকের সুযোগ হলে আপনারা এই পাঁচটি আয়াত সুরায় বাকারার একশো তিরাশি থেকে একশো পর্যন্ত এই পাঁচটি আয়াত আপনারা সংক্ষিপ্ত ব্যাখ্যা তফসির পড়ে নেবেন ইনশাআল্লাহ দেখেন মাহে রমজানের উপরে মৌলিক জ্ঞান আপনার অর্জন হয়ে যাবে ইনশাল এই পাঁচ আয়াতের মধ্যে তফসিরে মারিফুল কোরআন অনেকের কাছে আছে আপনারা সেখান থেকে পড়েন তফসিরে তৌজিহুল কোরআন আল্লামা তকি উসমানী দামাদ বারাকাত হুমের রচিত সংক্ষিপ্ত তফসির আপনি পড়ে দেখেন ইনশাআল্লাহ আপনি প্রয়োজনীয় দিক নির্দেশনা পাবেন মনে রাখবেন রমজানের রোজা ফরজ না সুন্নত তো রমজানের রোজার মাস আলা জানাও ফরজ যেই আমল হুকুম যা ওই আমলের মাস আলা জানারও হুকুম তা কথা বুঝেন নাই তাহলে রমজানের রোজা আমাদের উপরে ফরজ অতএব রমজানের রোজা সম্পর্কিত প্রয়োজনীয় মাস আলা জেনে নেওয়া আপনাদের উপরে ফরজ আপনাদের উপরে জিম্মাদান এজন্য দয়া করে মাহে রমজানকে সামনে নিয়ে নিজের পরিবর্তনের একটা সিদ্ধান্ত নেন আল্লাহ এখানে বলছেন হেমান আমি রোজাটা পালন করো আমার রমজানটা কদর করো একটা মাস গুণার থেকে বাঁচো একটা মাস আমার বন্দিগিতে লেগে থাকো আল্লাহ তালা ওয়াদা দিছে না আল্লাহ কুন্ত এক মাসে আমি তোমারে মোত্তাকি বানিয়ে দিন কয় মাসে আবার বলেন কয় মাসে আমি একটা উদাহরণ বলি অর্থাৎ আমি এটা বুঝছি এতটুকু যে আল্লাহ তালা বলতেছে হে গণ আমি তোমার ইমান নিলাম তার মানে রমজানের চাঁদ উঠলে আল্লাহ ডেকে বলে হে ইমানদার গণ তোমার ইমানের পাসপোর্টটা আমি নিলাম নিলাম এবার তোমারে আমি ওয়াদা দিলাম তুমি তিরিশটা দিন অথবা আমি চাইলে উনত্রিশ দিন একত্রিশ লাগবে না এই দিনের মধ্যে তুমি আমার গুণা ছেড়ে দিবা আমার আদেশ পালন করবা আমি আল্লাহ ওয়াদা দিলাম তিরিশ দিন অথবা উনত্রিশ দিনের মাথায় একত্রিশ দিন লাগবে না ঈদের চাঁদ উঠাইয়া তোমার ইমানের পাসপোর্টে তাকুয়ার ভিসা লাগাই দেবো আমি এক মাসে ভিসা পাসপোর্ট কিলিয়ার ঈদের দিন ফ্লাইট ফ্লাইট কোন দিন জান্নাতের ফ্লাইট জান্নাতের ফ্লাইট ঈদের দিন ও ইদাতলিল মু আল্লাহ বলছেন জান্নাত বানানোই হয়েছে মুত্থাকিদের জন্য এজন্য গুনেন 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 আর মাত্র তেইশ দিন যেটা আমি বলছি আলহামদুলিল্লাহ যার কথা বলেছি আমার হজরত চলে আসছেন বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ সবাই বলেন আলহামদুলিল্লাহ আজকের এই মুবারক বাহফিলের যিনি প্রধান মেহমান আমাদের মুরব্বী আমার শায়েখ আর এফ বিল্লা আল্লামা মুফতি দামাদ তাসিমি কাতহুম এসেছেন বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ করে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ ভাই সবাই মিলে মেহরবানি করে আমরা প্রত্যেকে ইনশাল্লাহ দয়া করে আজকের এই মজমায় যেহেতু রাত অনেক হয়েছে হজরত দেরি করবেন না সামান্য কথা বলেই ইনশাল্লাহ দোয়া করবেন আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ আমরা বাহের রমজানকে কদর করবো তো ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ নজয়ান ভাই আলাদা বলো ইনশাআল্লাহ হিম্মত করে বলো ইনশাআল্লাহ আল্লাহ তালা তৌফিক দান করেন জি আমরা আমার শায়েখ বলছেন আলহামদুলিল্লাহ হজরত একটা আমার ছোট্ট মাদ্রাসা এখানে আপনারা সবাই জানেন অনেকেই চেনেন যে সাহেবের বাজার সাহেবের বাজার গরু বাজারের পশ্চিমে বিনন্দী আর চল মাদ্রাসায় আশরাফুল উলুম এই শনিবার আমাদের মাদ্রাসার এমনি স্বাভাবিক ইসলাহী মসজিষ ধারাবাহিক ইসলামী মজদিস হলো দ্বিতীয় শনিবার আর আমার শায়েখের মাদ্রাসা সুধন্যপুর মাদ্রাসায় আমাদের ইসলাহী মসজিষ হলো মাসের শেষ শনিবার প্রত্যেক মাসের তো এই মাসে ইনশাল্লাহ শুধু দিনের বেলা আমাদের এই মাদ্রাসায় আশরাফুল উলুম মাদ্রাসায় আর চল সকাল দশটা থেকে সাড়ে চারটা পর্যন্ত এই দিনের বেলা কিশোর তরুণ যুবক নজওয়ান যাদের বয়স ষোলো থেকে তিরিশ এর বয়সীদের জন্য বিশেষ সকাল দশটা থেকে আসর পর্যন্ত ইসলাহী মসজিদ হবে ইনশাআল্লাহ দুপুরের খাবার সকালের নাস্তা দশটার আগে এইসব মাদ্রাসার থেকেই পরিবেশন করা হবে এবং ইনশাল্লাহ দশটা থেকেই ধারাবাহিক শুধু যুবকদের জন্য আলাদা আলোচনা হবে ইনশাআল্লাহ আমার শায়েখ দামাদ বারা কাতুম আরিফ বিল্লা মুফতি মুস্তাকুন নবী কাসিমি হজরত জোহরের পরে বয়ান করবেন আল্লামা মুফতি আমজাদ হুসাইন সাহেব জোহরের আগে বয়ান করবেন হজরত মাওলানা মুফতি ইউসুফ বিন ইকবাল তিনি হজরতের পরে ইনশাল্লাহ বয়ান করবেন আরও ওলামায় কেরাম বয়ান করবেন আমরা নিজেরাও ইনশাল্লাহ থাকব তো আপনাদেরকে নৌজোয়ান ভাই যারা বয়স তো বুঝছেন তিরিশের নিচে যারা তারা ইনশাল্লা অংশগ্রহণ করার চেষ্টা করবেন আর আমি হজরতের সামনে আমি আবারও বলি আমার একটা আবদার ছিল আজকে আমি এই প্যান্ডেলে ঢুইকা আমরা এই বিশাল প্যান্ডেল দেখে আমার দিল চাইছে যে এই মাহফিল যেন তিন দিনের হয় সেই জন্য অর্থাৎ এই মাহফিল যেন আগামী দিনে আরও বড় হয় আরও সমৃদ্ধ হয় আপনারা কি চান ইনশা আল্লাহ ইনশা আপনাদের কাছে আমাদের অনুরোধ মারকাজুত তাকোয়া তাকোয়ার এই মাদ্রাসা আলহামদুলিল্লাহ আমাদের ডাক্তার বিজান সাহেবের বাড়ির সব বাবারা চাচারা ভাইরা আশপাশের সবার ভালোবাসায় এই মাদ্রাসাটা আলহামদুলিল্লাহ সুন্দরভাবে চলতেছেন আমার শাখ দামত বারা কাতহুম আজকে সত্য কথা এতটা বেশি ব্যস্ত ছিলেন একটা বড় প্রোগ্রাম বিশেষ কারণে বাঞ্ছারামপুর বিবারিয়া হজরত যাইতেই হয়েছে আমার কাছে কতবার বলছে আমরা বলছি বহু আলোচনা চেষ্টা করছি যে আজকের এই মাহফিলে যেন না আসে ওইখানে ওনার থাকা দরকার কিন্তু আমার ডাক্তার মিজান ভাই ডাক্তার শকর কোনোভাবেই আমরা যে না হুজুর আসতেই হবে আলহামদুলিল্লাহ ওইখান থেকে এখানে আসছেন এজন্য আমরা এই মাদ্রাসাটাকে দিল দিয়ে ভালোবাসি সত্যি কথা যে আমরা অন্তর থেকে ভালোবাসি এই জন্য আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ হজরতের উপস্থিতিতে আমি দুইটা মিনিট আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা যদি প্রত্যেকেই একটু পকেটে হাত দেন মাদ্রাসার জন্য আপনাদের কাছে আগামী দিনের এই মাদ্রাসাটা যেন মাসা আল্লাহ আমার শায়ক আমার হাতে দিছেন আল্লাহ কবুল করেন আমিও বহু হাতে দিছি আল্লাহ তালা তৌফিক দান করেন এক হাজার টাকা দিয়ে হুজুর শুরু করে দিছেন এবার আপনারা পকেটে হাত দেন ইনশাল্লাহ কয়েকজন উপযুক্ত ভাই কষ্ট করে দাঁড়ান দাঁড়ায় উঠান আল্লাহ তৌফিক দান করেন মাসা আল্লাহ আল্লাহ কবুল করেন উঠান ভাই উঠান উঠান আল্লাহ বরকত দান করেন ও ছাত্ররা ছোট্ট আপনারা বুঝের কয়েকজন ভাই উঠান মহল্লার যারা আছেন তারা পকেটে হাত দেন সবাই হাত দেন ভাই বার কথা ইনশাআল্লাহ নজান ভাই একশো টাকা থাকলে একশো টাকায় দাও এক হাজার টাকা থাকলে দাও যার কাছে নাই অথবা দেওয়ার কোনো ইচ্ছাই নাই আপনি কু দোয়া করে দেন আপনি কু দোয়া করে দেন আল্লাহ যেন কবুল করে মাদ্রাসা আল্লাহ যেন এগিয়ে দেয় আল্লাহ যেন তৌফিক দান করে আল্লাহ তালা সবাই কেউ উঠবেন না করে এখন টাকা আনতে কেউ যায়েন না ওনার হুদা সময় নাই এত রায় টাকায় মেহরবানি করে যাইন না ভাই থাক না দিলে আপনি দিয়ে না তো যাই না আল্লাহ তো ফিক দান করেন আল্লাহ তালা কবুল করে নেন